সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি NizamulHaqueBipul, বিপুল টকের এই বাঁকা চোখে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আগেই জানিয়েছিলাম যে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, শিরোনাম বলেছিলাম যে জনপ্রশাসনের জনপ্রশাসন নিয়োগ কমিটি বাতিলের নেপথ্যে কি কারণে কমিটি গঠন হইল, জনপ্রশাসনের নিয়োগ কমিটি আবার কি কারণে বাতিল হইলো, এ নিয়ে আলোচনা করব। তার আগে আমরা আলোচনা করব আরো একটি বিষয়। মোট আমরা দুই তিনটি সাবজেক্টে কথা বলবো। এর মধ্যে একটি অত্যন্ত খুবই ইন্টারেস্টিং ব্যাপার, আর যে লন্ডনে ব্রিটেনে হচ্ছেন যে কাউন্সিলর আছেন, এমন ব্যক্তিরা বাংলাদেশে নির্বাচন করার জন্য, পার্লামেন্ট নির্বাচন করার জন্য তারা এখন দৌড়ঝাঁপ করতেছেন। ওই দেশে যে ব্রিটেনে যে বাংলাদেশি, যে অঞ্চলে তিনি কাউন্সিলর নির্বাচিত হচ্ছেন, সেই অঞ্চলের বাংলাদেশিদেরকে তিনি গিয়ে ধর্ণা দিচ্ছেন যে আমি বিদেশে বাংলাদেশে এমপি ইলেকশন করব, বিএনপি মনোনয়ন প্রত্যাশী অনেকেই। তো এইসব নিয়ে আমরা একটু কথা বলতে চাই যে এটা একেবারেই, অনেকে বলছেন একেবারেই এটা অগ্রহণযোগ্য, এই নিয়ে আলোচনা করব, শুরুটা তা দিয়ে করবো। আশা করছি আজকের বিষয় হচ্ছে জনপ্রশাসন নিয়োগ কমিটি বাতিলের নেপথ্যে। আলোচনায় যথারীতি যুক্ত করে নিচ্ছে আপনাদের প্রিয় আলোচক প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের বাঁকাচোখে অনুষ্ঠানে। আপনার একটা রিপোর্ট নিশ্চয়ই নজরে পড়েছে, যেহেতু ব্রিটেনের পত্রপত্রিকায় দেখলে আমার তো নজরে পড়তো না, বাংলাদেশের পত্রিকায় দেখছি বিডি নিউজে অগ্রহণযোগ্য আচরণ, বাংলাদেশের এমপি হতে প্রচারে নেমে সমালোচনায় লন্ডনের কাউন্সিলররা। ওইখানেও এমপি হতে হবে, মন্ত্রী হতে হবে, ওইখানে আবার কাউন্সিলর হতে হবে, কি একটা প্রতারণা দেখেন, দুই জায়গায় একসঙ্গে জনপ্রতিনিধি হওয়া। এইটা আমরা আগের অনুষ্ঠানে প্রতারণা নিয়ে আলোচনা করছিলাম, প্রতারণা থেকে তো বের হতেই পারছি না। যদি এইটা নিয়ে একটু কথা বলেন যে এই কাউন্সিলররা বাংলাদেশ, জি লন্ডন, ব্রিটেনে ব্রিটেনে আমি একটু রিপোর্টটা পড়বো একটু।
ও। কাউন্সিলরদের আ কাউন্সিলরদের আ একটু যদি পড়েন।
সেটা হচ্ছে যে পূর্ব লন্ডনের স্থানীয় সরকারের দায়িত্বে থাকা অবস্থায় বাংলাদেশের এমপি হতে প্রচারণা চালানোর কারণে সমালোচনার মুখে পড়েছেন সেখানকার কয়েকজন কাউন্সিলর।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, তো এর মধ্যে একজন একজন আছেন সাবিনা খান, যিনি বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং দৌড়ে আছেন এরকম।
জি। ঠিক পেয়েছি।
জি প্লিজ।
প্রথমত হলো এটা তো আমাদের এ আমাদের আমরা কল আ আ তলারটাও খাই, উপরেরটাও খাই, তলারটাও খাই। এটা হলো আমাদের এ জাতিগত অভ্যাস।
জি
এটা নিয়ে আমা আমি নিজেকেও মনে করি আমিও বোধহয় সেই ধারারই একজন। কারণ আশেপাশে সবারই দেখি এরকমই। সো এই সাবিনা খান যদি এরকম হয় এতে আমি কোন দোষের কিছু দেখি না। দোষ এইজন্য দেখি না যে আমরা সবাই আসলে এরকম। হ্যাঁ, মানে গাছেরটাও খাই, তলারটাও কুড়াই। সবকিছু আমরা করি। এখন দেখেন তারা আ ট্রেনের মতো জায়গাতে তারা কাউন্সিলর হইছেন বিভিন্ন ইয়ের আ মানে পৌরসভার।
হুম, টাওয়ার হ্যামলেটস এ আছে।
হ্যাঁ, তারা সেখানে সবচেয়ে দুর্ভাগ্যজনক যেটা যে যাদের নামে এই কথাগুলো আসছে তারা সবাই বিএনপির আ ইয়ে এমপি প্রার্থী এবং তারা সব বেশিরভাগই অনুপস্থিত। কিসে অনুপস্থিত? কাউন্সিলের সভাগুলিতে একজন যে যার নামটা আপনি উচ্চারণ করেন তিনি গত ছয় মাস যাবত অনুপস্থিত। তিনি যানই না, কারো কাছে যান না।
হুম।
এবং ওখানে উনার কথা খোঁজ নিলে জানা যায় যে উনি দেশে আছেন, দেশে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এবং বিএনপির এমপি প্রার্থী হচ্ছেন।
হুম।
এরকম আরো দুই তিন জনের নাম আছে। তো যাদের এ নামগুলো আছে তাদের সম্পর্কে একটাই আমার আমার ইয়ে যে ভাই আপনি যদি দেশেই রাজনীতি করবেন, দেশেই রাজনীতি করবেন, তাহলে দরকার কি ছিল আপনার আরেকজন ভাই, যে ভাই বা আরেকজন বোন যিনি এই কাউন্সিলর পদে ইলেকশন করতে পারতেন?
হুম।
কোন আপনার তো দরকার ছিল না, তাই না? আপনি যে আপনি যদি জানেন যে আপনি পলিটিক্স আসলে এটা কি জানেন? ওই যে সুবিধাবাদী আম আমাদের যে ক্যারেক্টারটা। এখন বিএনপি জোয়ার দেখছে, এখন বিএনপির জন্য ইলেকশন করবে। আপনি একই লোক আবার আওয়ামী লীগের জোয়ার দেখবেন যে না আওয়ামী লীগের দিকে চলে যাবে।
হুম।
এবং এরাই এরা মেইনলি ফান্ড দেয় তো, এরা টাকা পয়সা দেয়। এরা তারপর আবার TariqueRahman ওখানে আছেন, তার দৃষ্টিতে আছেন, আশেপাশে নিশ্চয়ই ঘোরাঘুরি করছেন।
হুম।
হ্যাঁ, উনি যেখানে যান সেখানে যেয়ে হাজিরা দিছেন, চাঁদা দিছেন। সো তারা প্রত্যাশা করেন। কিন্তু এটাই হলো আমাদের অ্যা আমরা বিদেশে যায়া থাকি, সকল সুবিধা ভোগ করব, সকল নাগরিক সুবিধা নেব ওই দেশের, নিয়ে সকল কিছু নিয়ে আমি ওখানে রাজনীতি করব।
হুম। হুম।
রাজনীতি যখন করে আমি দেখব যে আমার দেশে আমার একটা সুযোগ এসে গেছে, সঙ্গে, সঙ্গে আমি আর দেশেরটার দিকে আমি কারণ দেশে লুটপাটের সুযোগ। ওখানে তো লুটপাটের সুযোগ নাই। ওখানে একটা মিটিং করলে তো আপনার মিটিং এর যে ইয়েটা ভা ভাতাটা পাবেন এর বাইরে কিছু নাই।
সুযোগ নেই।
ওখানে আপনাকে সবকিছুতে স্বচ্ছতা, প্রতিটা টাকা খরচ করবেন স্বচ্ছতা।
হুম।
আপনি দেখেন আ পার্লামেন্ট ইলেকশনে আমাদের টিউলিপ সিদ্দিকের জাস্ট একটা অভিযোগ উঠেছে। অভিযোগ ওঠার কারণে তাকে সরে যেতে হয়।
হুম।
তাই না? এমপি। তাহলে এনাদের বিরুদ্ধে বাট এদের এদের সেই সৌজন্যতাও নাই।
একেবারেই।
আমি যা রিপোর্টটাতে দেখলাম এদের সে সৌজন্যতাও নেই। তাদেরকে বলা হচ্ছে তোমরা সরে যাও। কাউন্সিলর থেকে সরে যাও। আরেকজন আসুক এই কাজটা করার জন্য। আমাদের এলাকাতে কাজ করার জন্য আমরা লোক পাচ পাচ্ছি।
রাইট।
আমরা ওই যে বলুন আমি আবারও বললাম, ইলেকশনে যদি নমিনেশন না পায় আবার দেখবেন যে ওই পদে যায়া আবার হাজির হয়ে যাবে। ওখানেই সেই সময় দেয়। কিন্তু এই যে মাঝখানে ছয় মাস দেশটা দুমদাম করলেন। ওই এলাকাতে শুধুমাত্র বাঙালিরা থাকে না, অন্যান্যরাও থাকে। তাদের প্রয়োজন।
হুম।
একজন কাউন্সিলর তো প্রত্যেকটা কাউন্সিলর প্রত্যেকটা মানুষের এ এ সার্ভিস দেন।
রাইট।
বিভিন্ন ধরনের নাগরিক সার্ভিস দেন।
হুম।
তো তাকে যখন পায় না তখন এই যে বাঙালি হোক আর বাঙালিরা না হলে খবর দিছে বাংলাদেশে একটা রিপোর্ট হইছে যে তারা বাংলাদেশে এমপি। কিন্তু ওই এলাকার মানুষগুলো কি ভাবছে? ছি, ছি দেয় আমাদেরকে।
একেবারেই।
ছি, ছি মানে একেবারে আমি বললাম তো এটা এটা আ আওয়ামী লীগের ক্ষেত্রে কতটা হবে আমি জানি না। বাট বাট আওয়ামী লীগের আপনি কি মনে নাই যে এ এখন আ বহু আছে যে এ লন্ডনেও পলিটিক্স করে, আবার আপনার এই যে সিলেটে এসে এমপি হয়।
বাংলাদেশের মেয়র হইছেন।
এমপি হয়।
এমপি হইছেন, হ্যাঁ, রাইট।
তাইলে কেউ উনাকে কিন্তু আ মানে কল্পনা করে নাই সিলেটের মেয়র হবেন বা অমুকের মেয়র কেউ ভাবছে? ভাবেন নাই। কিন্তু উনি আইসা মেয়র হয়ে গেছেন। কারণ উনি চাঁদা দিতে পারছেন।
হুম।
আমরা যতদিন না পর্যন্ত চাঁদাবাজি থেকে মুক্ত না হবে রাজনীতি, আমি যতদিন না পর্যন্ত ওই যে তলারটাও খাও, উপরেরটাও খাবো, এরকম যদি প আমাদের মন মানসিকতা চেঞ্জ না হয় তাইলে এটাই হতে থাকবে এবং এটা হবে এবং এই দুর্নামটা হবে যেটা এখন লন্ডনে হচ্ছে।
একেবারে। আমাদের শিরোনাম ছিল জনপ্রশাসন নিয়োগ কমিটি বাতিলের নেপথ্যে। আমি জানি যে একটা জনপ্রশাসন কমিটি সরকার তড়িঘড়ি করে করছিল নিয়োগ কমিটি, এবং সেটা আবার বাতিলও করেছে, গোপনে বাতিল করছিল। সম্প্রতি এটি প্রজ্ঞাপন প্রকাশ হয়েছে, বাতিল করা হয়েছে। এই যে গোপনে সব কাজ করতেছে, আজকে আবার একটা তথ্য পেলাম যে SheikhHasina যে ইয়ে করেছেন, ইন্টারভিউ দিয়েছেন বিদেশি গণমাধ্যমে, এইটার বিপরীতে কাউন্টার দেওয়ার জন্য নাকি বড় অঙ্কের একটা বাজেট সরকারের তরফ থেকে গোপনে গোপনেই হচ্ছে আর কি, যে একটা কাউন্টার নেরেটিভ তৈরি করা, এই জন্য সব গোপনে হয়।
না, এটা গোপনে হয় নাই তো। আপনি আপনি এই যে এটা তো ওই যে নির্বাচন সংক্রান্ত মিটিং এর মধ্যে এই যে ইয়াকে ফ একটা কয়েকশো কোটি টাকার ফান্ড দেওয়া হয়েছে ইয়েকে।
বারো কোটি টাকা না কয়শো কত কোটি টাকা?
না, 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 ওইটা আলাদা। ওই ওইটা হইলো একেবারে ইউনূসের নিজস্ব ফান্ড থেকে টাকা নিয়ে গেছে। কিন্তু অ্যা নির্বাচনে আওয়ামীলীগ বিরোধী একটা ক্যাম্পেইন এবং আওয়ামীলীগ বিরোধী একটা ন্যারেটিভ তৈরি করার জন্য অ্যা ডকুমেন্টারি, শর্টস, রিলস এইসব প্রচার করার জন্য সোশ্যাল মিডিয়া মোস্তফা ফারুক স্যারকে কয়েকশো কোটি টাকার একটা বাজেট নিয়ে গেছে।
হুম। হুম। ওটা তো ফারুকী, ফারুকী। হুম, এটা কালকে আমরা আলোচনা করছিলাম।
হ্যাঁ, সে নিয়ে গেছে। তো আ সেই বাজেটটা তো নিছে এবং আপনি যেটা বলছেন না বারো না আঠারো কোটি টাকা এটা নি এটা নিয়েছে হলো তার প্রেস উইং।
প্রেস সচিব, প্রেস সচিব। হুম, হ্যাঁ, প্রেস উইং।
প্রেস উইং, প্রেস উইং রে দিছে।
হুম।
হ্যাঁ, প্রেস উইং রে দিয়েছে, সেই টাকা দিয়ে তারা এই যে SheikhHasina যে বক্তৃতা বিবৃ- বক্তৃতা বাইরে প্রচার এর বিরুদ্ধে একটা ন্যারেটিভ, ইন্টারন্যাশনাল ন্যারেটিভ তৈরি করে। মানে এখন আ ইন্টারন্যাশনালি আবার ওই যে ইউনূস সাহেবের যে টাকা পয়সা দিয়ে যে এই কোথাও গেলেই যে ইন্টারভিউর ব্যবস্থা হয় ওইটা সেইটা এগুলা বাংলাদেশের সাংবাদিক নিয়ে আসা, অমুক করা তমুক করা যে বিভিন্ন এটা হলো ওই যে অ্যা এমবেডেড জার্নালিজম যেটা হয় যেন এ আপনি সৈনিকদের সাথে থাকবেন, থাইকা আপনি যা, যা দেখবেন ওটা রিপোর্ট করবেন।
হুম। হুম, হুম, হুম।
এখন বাংলাদেশে আসবে তারা, তারা প্রেস উইং এর সাথে এমবেডেড থাকবে, তারা এসে রিপোর্ট করবে, এই করবে, সেই করবে, সেগুলো করবে। তো সেগুলো তো বাংলাদেশের এটা আমাদের ইয়াতে আছে।
হুম।
কিন্তু আপনি যেটা প্রথম উঠিয়েছেন, যেখান থেকে আপনি সরে গেছেন, জন
জি। জনপ্রশাসন, জনপ্রশাসন, জি।
জনপ্রশাসনটা হইলো আ আমাদের এই এই গতকালের চমক বলতে পারেন। অন্যান্য চমকের বাইরে প্রশাসনিক চমক।
হুম।
এই জনপ্রশাসন কমিটি যখন গঠন করা হয় তখন জনপ্রশাসন কমিটিটা আ উম কি বলে? এটা ছিল আ গত আটই জানুয়ারি একটা প্রথম হ্যাঁ? এই প্রথম এই জিনিসটা এই জনপ্রশাসন কমিটিটা করা হয়।
হুম।
সেখানে মাহফুজ আলমকে আগে থেকে এটা কমিটি ছিল মন্ত্রিপরিষদ বিভাগ থেকে বিশে মার্চ।
আটই জানুয়ারি প্রথম গঠন করা হয়। তারপরে আবার বিশে মার্চ এ আমাদের উপদেষ্টা মাহফুজ আলমকে এড করে আবার এটাকে করে।
হুম।
কিন্তু তখন পর্যন্ত এরা কিন্তু খুব বেশি ইয়ে ছিল না। এরা সমস্ত হলো আ ব্যস্ত ছিল হলো সমস্ত জামাতের আ ইয়ে দেখার জন্য, you know কি বলে পরামর্শ জামাতের এ রিকোয়েস্ট গুলা রাখার জন্য, তদবির রাখার জন্য, বিএনপির তদবির রাখার জন্য এই এই কাজে ব্যস্ত ছিল। যে কারণে মনে আছে মাহফুজ আলম একবার বলছিলেন যে আ আমি ভিতর থেকে সব দেখেছি। যে কোথায় কি হচ্ছে।
হুম, হুম।
এক জায়গায় চ্যান্সে আ আ ভাইস চ্যান্সেলর দেওয়া হয় তো আরেকজনকে আ প্রক্টর দিতে হয়।
বিসি। হুম।
আওয়ামীলীগ ইয়া বিএনপি এবং জামাত সব ভাগ করে নিয়ে নিয়েছে। এটা প্রকাশ্যে এসে বলছে।
হুম।
কেন বলতে পারছে জানেন? কারণ হলো তাকে ওই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেই কমিটিতে এই ঘটনাগুলো ঘটছে। এই কমিটির অন্য সদস্যরা হলো কে, কে জানেন?
হুম।
দেখেন, ছয় সদস্যের জনপ্রশাসন কমিটির বিষয়ক কমিটির সভাপতি হলো অর্থ মন্ত্রণালয় এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় সালেহউদ্দিন।
হুম, সালাউদ্দিন।
আরে তাহলে জনপ্রশাসনের যে দায়িত্বে আছে সে কে?
হুম।
জনপ্রশাসন একজন তো বিশেষ সহকারী আছে।
হুম।
কমিটির সদস্য আছেন কে? বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, রেলপথ মোহাম্মদ ফাজলুর রহমান।
জি।
এক হাজার মানে তার তার নামে আছে ধরেন কত? বিদ্যুৎ, জ্বালানি, খনিজ, সড়ক পরিবহন, সেতু, রেলপথ। সাত টা উনি নিছেন এই আবার এই জনপ্রশাসনের ভেতরে উনি আছেন।
হুম। হুম।
তারপরে আছেন পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন আরো কি, কি আছে বোধহয়।
হুম।
রেজওয়ানা আপা। তারপরে আছেন হলো মন্ত্রিপরিষদ সচিব ও জনপ্রশাসন সচিব।
হুম।
ঠিক আছে?
হুম।
এখন একজন উপদেষ্টা এখানে কাজ করে। তার বাইরে কেন আপনি এদেরকে লাগবে? কারণটা কি জানেন? কারণ হলো তখন আমলাতন্ত্র যে আমলাতন্ত্রটা এরা এসে পেয়েছে সে আমলাতন্ত্র মানে তাদের ইচ্ছা অনুযায়ী ইভলভ হয় নাই।
হুম।
আমলাতন্ত্র যেভাবে চলতেছিল সেভাবে। তখন তো আ ধরেন ইউনূস সাহেবকে যে স যে আ কি বলা হয় যে শপথ অনুষ্ঠান করানো ছিল। এটা কি অ্যা কোন ইয়ের এই এই লোকটা কি চেঞ্জ হয়েছিল? না, এই ক্যাবিনেট সচিব কিন্তু চেঞ্জ হয় নাই। সে কিন্তু শপথের অনুষ্ঠান পরিচালনা করছে। তো এগুলা কিছু না।
হুম।
এই যে আগের যারা আছে তাদেরকে যেকোনোভাবে কল্লা কাটতে হবে। এই কল্লা কাটার জন্য এই কমিটিটা করা হয় এবং সেখানে সাংঘাতিকভাবে বিদ্বেষপূর্ণ মানে প্রশাসনের উপরে বিদ্বেষপূর্ণ লোকজনকে এইটার মধ্যে রাখা হয়। হুম?
হুম।
এই কমিটির প্রথম দিকে সদস্য সচিব কে ছিল জানেন? এই কমিটির সদস্য সচিব ছিল আক্তার
সদস্য সচিব, প্রথম সদস্য সচিব ছিলেন তো রিজওয়ানা হাসান।
নাহিদুল নাহিদ ইসলাম।
আচ্ছা।
আটই জানুয়ারি যখন গঠন করা হয় তখন এটা সদস্য সচিব ঠিক আছে?
নাহিদ ইসলাম, রাইট, নাহিদ ইসলাম। হুম।
এবং উনি যখন এটাতে পদত্যাগ করে যান তখন গিয়ে এই মাহফুজকে ওখানে ঢোকানো হয়।
ঢুকানো হয়।
হ্যাঁ, মানে তাদেরও একটা কর্তৃত্ব রাখার জন্য। এটা মূলত ছিল ভাগাভাগি। মানে প্রশাসনে এর লোক বসবে না, ওর লোক বসবে এগুলা ঠিক করা। এবং এখানে যখন বিএনপি দেখতে পেয়েছে, আপনি বিএনপি অফিসিয়ালি ইয়ের কাছে প্রধান উপদেষ্টার কাছে গিয়ে নালিশ করেছিল কিন্তু যে দেখা করে যে জনপ্রশাসন কমিটি আ জামাতের লোকজনদেরকে সর্বত্র নিয়োগ দিচ্ছে।
হুম।
দিচ্ছেন।
এবং উনারা তখন আজ থেকে বোধহয় দশ পনেরো দিন আগে এই যে ইয়া ক উনি কোথা থেকে যেন ফিরলেন না? ইউ ইউনূস সাহেব কোন দেশে গেলেন না? সেখান থেকে ফিরলেন যেন তার পরের দিনই মিটিং করছে।
এ- এই যে রোমে গেছিলেন,
রোম না কোথায়, কোথায় যেন একটা গেছিল আরকি।
সর্বশেষ সর্বশেষ রোমের মেয়রের সাথে সাক্ষাৎ করতে গেছিলেন।
ও আচ্ছা হ্যাঁ, তারপরে, তারপরে এসেই আসার পরেই এ কিন্তু অ যখন প্রথম বিএনপির অ্যা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে যে ইয়েরা যায়, যায় কিন্তু তাদের কাছে এই জনপ্রশাসন যে অপকর্ম করতেছে সেটা মানে বিএনপির দৃষ্টিতে অপকর্ম। জামাতের দৃষ্টিতে নিশ্চয়ই এটা কর্ম, তাই না? কারণ আমাদের দৃষ্টিতে কর্ম এবং অপকর্ম আপনি বলতে পারেন। আমরা তো আর কোনটাকে অপকর্ম বলতে পারব না।
হুম।
তো কর্ম এবং অপকর্ম যে করতেছিল এবং এনসিপি এখানে এ মাহফুজ এগুলা দেখতেছিল এবং মাহফুজ এগুলো করছে। মাহফুজ কিন্তু বাইরে ফাঁস করছে। ফাঁস করার পরে বিএনপি উদ্যোগ হয়ে এই কাজটা করছে এবং যা নালিশ করার পরে শেষ পর্যন্ত এই কমিটিটা বাতিল করতে হয়েছে।
এই না, আরেকটু আরেকটু যুক্ত আছে।
জি।
সাবেক সিনিয়র সচিব শামসুল আলম গত সাতাইশ অক্টোবর ফেসবুক পোস্টে দুর্নীতিবাজ কর্মকর্তাদের সচিব পদে পদোন্নতির ক্ষেত্রে এসএসবি সুপিরিয়র সিলেকশন বোর্ড, আচ্ছা এটা বোধহয় আচ্ছা নিয়োগ নিয়োগ বদলি পরামর্শ গঠিত কমিটি জনপ্রশাসন বিষয়ক কমিটি, নিয়োগ বদলি শৃঙ্খলা পরামর্শ বিষয়ে গঠিত জনপ্রশাসন কমিটি বাতিল।
এটা অন্যটা। এটা সুপ্রিম। হ্যাঁ, এইটাই। বাতিলের বাতিলের দাবি জানাইছিলেন?
এই এইটাই হ্যাঁ হ্যাঁ এইটাই উনি ফেসবুকে লিখছেন এসএসবি সুপিরিয়র সিলেকশন বোর্ড ভূমিকার বিষয়ে প্রশ্ন তুলে বলেন, ওনারা ওখানে বসে কি করেন, কেবল যোগ্য অফিসারদের আটকানো নাকি? জনপ্রশাসনের কমিটি জনপ্রশাসন কমিটির কাজটাই বাকি? রুলস অফ বিজনেসের বাইরে গিয়ে কারা করা এই অন্যায্য কমিটির মুখলেসের এইসব ধূর্ত দুর্বৃত্তায়নকে বৈধতা দিয়েছে, কেবল কোটি কোটি টাকা বিক্রি হওয়া সচিব তাদের হাত দিয়ে হাত দিয়ে গেছে। হ্যাঁ, উনি এই এক সাবেক সচিব লিখছেন।
মোখলেস নিজেও তো তার বিরুদ্ধে আছে না কথা যে পাঁচ কোটি টাকার ঠিক।
হ্যাঁ, বিরাট পাঁচ কোটি টাকা, আমার পাঁচ কোটি হলে হবে, বেশি লাগবে না, আমার পাঁচ কোটি হলে।
বেশি লাগবে না। আছে না? তো এই কান্ডগুলি হচ্ছিল যে ঘুষ-টুস তো অন্য কথা, সেটা ঘুষ কে কারে কে কত টাকা ঘুষ দিয়ে বলা হচ্ছে পাঁচ কোটি টাকার কমে সচিব বদল হয় না, এরকম তো হয়েছে, সেটা হয়েছে।
হুম, হুম,
কিন্তু বিএনপি যেটা অভিযোগ করেছিল এটা কিন্তু স্পেসিফিক যে এই কমিটি রেজওয়ানার নেতৃত্বে যে রেজওয়ানা এবং ফাওজুল কবিরের নেতৃত্বে এই কমিটি সবটাই হলো জামাতের লোকদেরকে নিয়োগ দিচ্ছে।
হুম। জামাতের লোকজনদের, জামাতের লোকজন
ওখানে মাহফুজ কোন রকম ভূমিকা রাখতে পারে নাই। বা এটা নাহিদ সরে যাওয়ার পরে মাহফুজ এখানে হয়ে যে কারণে মাহফুজ বাইরে এসে বলছে যে এই এইখানে তো ভাগাভাগি হয়েছে।
হ্যাঁ, সব বাটপাটরা করে।
প্রায় কেউ কে কেউ ইয়া নিলে সচিব নিলে কারো এসপি নেয়।
ডিসি, কেউ ডিসি নেই, কেউ এসপি।
এই অনেক কিছু সে বলেছিল। এবং সে অভিযোগের পরে কিন্তু বিএনপি কিন্তু এটার দিকে দৃষ্টি দেয়। দৃষ্টি দেয় দেখা যা সত্যি তাই। এবং তারা নালিশ করে, নালিশের পরে এতদিন পরে মানে বলে না ওই যে কি বলে আ আ উনাদের ওই যে চুলকায় না মাঝে মধ্যে আ গন্ডারের চামড়ার মধ্যে চুলকানি দিলে সাত দিন পরে বোধোদয় হয় না?
হুম হুম সাইফুল ভাই।
তো ওনাদের পরে বুঝতে পারছি যে চিফ উত্তর দিতে হবে, উত্তর দিয়েছে আরকি।
কোথায় আটকে গেছিল?
That's all মানে এর বাইরে কিছু না।
হুম।
তবে যা হওয়ার হয়ে গেছে।
আচ্ছা।
প্রশ্ন যে এখন যেটা করবে, যেটা এখন ঘোষণা দিয়েছে সেটা হলো প্রধান উপদেষ্টা নিজেই এই নিয়োগগুলো দেখবেন এবং আমি জানি না সেটা উনি কার পরামর্শ নেবেন, সে কি ওই মোখলেসের নিয়ন্ত্রণেই থাকবে নাকি কার, কার পরামর্শে প্রধান উপদেষ্টা এখন নিয়োগ বদলি করবেন সেটা আমি জানি না।
হুম।
এখন যদি দেখা গেল যে প্রধান উপদেষ্টা তার প্রেস উইং এর হ্যাঁ?
ফাওজুল কবিরের পরামর্শে করবেন। ফাওজুল কবির ফাওজুল কবির একসময় সচিব ছিলেন। ফাওজুল করিমের ফাওজুল কবিরের পরামর্শ।
না, না, এই কমিটি যেহেতু বাদ দিয়েছে সুতরাং তাদের সাথে আর সে যাবে না। তাহলে তো ওদেরকেই রাখতো।
আচ্ছা।
এখন অন্য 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 না অন্য কোন জিবরাইল আলাইহিস সালাম উ উ মানে আ ইয়ে হবে মানে আ আবির্ভূত হবেন আবির্ভূত হবেন তারা করবেন আরকি।
তাইলে প্রেস তাইলে প্রেস উইং আছে। প্রেস উইং এ নাজিল হবে কিনা? একেবারেই। আরেকটা আলোচনা আমরা করতে চাই, সেটা হচ্ছে যে আপনি জানেন যে বাংলাদেশের সবচেয়ে আধুনিক ফাঁসির মঞ্চ করা হয়েছে খুলনাতে এবং এটি পত্রিকায় রিপোর্ট হয়েছে। আধুনিক ফাঁসির মঞ্চ, সবচেয়ে আধুনিক ফাঁসির মঞ্চ। নিশ্চয়ই ফাঁসির মঞ্চ আধুনিক হয়েছে।
এর চাইতে আ আমি জানি না পত্রিকাগুলো কি রিপোর্টের কা কা অ অ আকাল পড়েছে কিনা যে কোথায় সবচেয়ে আধুনিক ভাষা মানে একটা লোককে মেরে ফেলবে সেটা আবার কত আধুনিক করা হবে এটা আবার প্রচার হচ্ছে।
ডেফিনিটলি আকাল করছে। হুম।
সেই পত্রিকা এটা পত্রিকার নাম কি আমি জানি না। আমার কাছে যে নিউজটা আসছে সেই নিউজটাতে লেখা হইছে কি এবং খুব চমৎকার করে এত সময় নিছে একটা রি একটা মানুষ হত্যাকাণ্ডের জন্য যেটা করা হয়েছে এটা বর্ণনা দিচ্ছেন যেটা। কত ওয়ার্ডের হবে I don't know. আমি বলি এটা প্যারা, প্যারা বললে আপনি আসেন। হেডলাইন দেশের সবচেয়ে আধুনিক ফাঁসির মঞ্চ খুলনার নতুন কারাগারে। আমি জানি যে ব্যুরো এডিটর বা তাদেরকে বলা হয়েছে হয়তো করছে, নাইলে এটা কেন এত সুন্দর সাবজেক্ট হলো যে মানুষ মারার যন্ত্র নিয়ে রিপোর্ট হচ্ছে। সেখানে যে খুলনায় নবনির্মিত জেল কারাগার জেলা কারাগার আগামী পয়লা নভেম্বর চালু হবে।
হুম।
এই এক তারিখ কালকে বা পরশুদিন চালু হতে যাচ্ছে কিন্তু এই, এই ফাঁসি।
হুম। হুম।
এর মাধ্যমে শেষ হবে চোদ্দ বছরের প্রতীক্ষা। ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আগের কারাগারটি শতবর্ষী পুরনো জনাকীর্ণ। খুব ভালো কথা। আপাতত আ সাজাপ্রাপ্ত প্রথম বন্দীকে স্থানান্তর করে নতুন কারাগার কার্যক্রম শুরু হবে হ্যান-ত্যান। এবং নতুন কারাগারের ভিতরে এই আছে, সে আছে এবং সবচাইতে বড় ব্যাপার হলো উনার যেটা নবনির্মিত কারাগারের দক্ষিণ পশ্চিম কোণে রয়েছে পাস ফাঁসির মঞ্চ।
মঞ্চ।
ছাই রঙের টিন শেড আর চালে ঢেউ টিনে নির্মিত ফাঁসির মঞ্চটি ঘর, ফাঁসির মঞ্চের ঘরটি যা কিনা দেশের সবচেয়ে আধুনিক ফাঁসির মঞ্চ বলে দাবি করে দাবা দাবি কারা করতে।
হুম।
যে টিনের শেড দিয়া, হ্যাঁ, একটা লোককে মেরে ফেলবে।
হুম। হুম।
টিনের শেডের মধ্যে তারা নিয়ে ছাই আবার রঙের টিনের শেডের ঢেউ টিন দিয়ে বানাইছে। সেটা দিয়ে ওই ওটা নাকি আধুনিক এবং এটা আবার প্রচার করতেছে এবং এই রিপোর্টের যেমন দেখতে ফাঁসির মঞ্চ এটা একটা বর্ণনা দিয়েছে। আপনি আমার দর্শকরা নিশ্চয়ই ভয় পাবেন আরকি বর্ণনাগুলো।
হুম। কারা কর্তৃপক্ষ
হ্যাঁ? আমি চাই না যে এসব এবং ছবিও দিছে দেখেন একটা ফাঁসির মঞ্চে এটা নাকি সবচেয়ে আধুনিক। বাংলাদেশে আবার সেটাই দেখেন ছবিটা বিপুল। আপনি কি দেখতে পাচ্ছেন?
দেখেন, এটা হলো ফাঁসির মঞ্চ। আমাদের দেশে একটা ইয়ে আছে না, গুদামঘর আছে না? গুদামঘরের মতো। তারপরে এ এটার আরেকটা পার্ট কারা ক মানে রিপোর্টার রিপোর্ট করছে কারা কর্তৃপক্ষ এই মঞ্চ সম্পর্কে, ফাঁসির মঞ্চ সম্পর্কে কি বলে? কারা কর্তৃপক্ষ কি বলছে জানেন? ফাঁসির মঞ্চটি তৈরি করা হয়েছে অত্যাধুনিকভাবে। মঞ্চ বেষ্টিত ঘরটির দৈর্ঘ্য চৌত্রিশ ফিট বাই প্রস্থ চৌত্রিশ ফিট। ফাঁসি ফাঁসির মঞ্চের উচ্চতা সামনে বিশ ফিট, সতেরো ফিট। আসামিদের ফাঁসিতে ঝোলানোর জন্য মঞ্চের নিচে প্রায় দশ ফুটের মতো গভীরতা রয়েছে। খুলনার পুরাতন কারাগারে বর্তমান তেত্রিশ জন ফাঁসির আসামি রয়েছে। My God! মানে একটা দেশের একটা টিনের বেড়া দিয়ে একটা জিনিস, এটা নাকি সবচেয়ে আধুনিক। সারা দুনিয়ার কাছে এটা প্রকাশ করেছে এবং এটা একটা পত্রিকার আমার ধারণা এক হাজার ওয়ার্ডের রিপোর্ট হয়েছে। সো এটা একটা মানে একটা রিপোর্টিং এর দন্যতার সাথে সাথে আমাদের দেশের এই ফাঁসির আদেশপ্রাপ্ত মানুষদের প্রতি যে অবহেলা, যে অন্যায়, যে একটা ভালো জায়গাতে তাদের এইটাকে যদি এই টিনের ঘরকে যদি আধুনিক বলা হয় তাহলে কোনটা আধুনিক আমি জানি না। চোদ্দ বছর ধরে এই টিনের ঘরটা নির্মাণ হয়েছে, এটাই দাবি করা হয়েছে। Thank you. ও বিপুল, আপনি কি উপস্থিত নাই? তাহলে কি এইখানেই আমরা শেষ করব কিনা? কারণ আমি মোটামুটি এইটা নিয়ে কথা বলা শেষ করেছি। আমি চেষ্টা করি যদি কারো প্রশ্ন নেওয়া যায় কিনা। একজন বখতিয়ার মনে বখতিয়ার মনে হচ্ছে এখানে অপ্রাসঙ্গিক হলেও আপনার কাছে প্রশ্ন, বর্তমান পরিস্থিতিতে ঐক্য করতে খুব সহসাই কি ইউনূসের দ্বিতীয় দফা পদত্যাগ নাটক মঞ্চস্থ হতে পারে, যাতে বিএনপিকে ফাঁদে ফেলা যাবে? ভাই আমি তো ভবিষ্যৎ দ্রষ্টা না। আপনি মানে যদি আমাকে বলতে বলেন, ইউনূসের পক্ষে সবকিছু করা সম্ভব। এটা পদত্যাগের নাটক করা বলেন, অন্য কোনো কিছু, অন্য কোনো পদক্ষেপ কি যে করবে আমি তো কিছু পারলে আমেরিকান ছত্রী সেনাও নিয়ে আসতে পারে। সে যে কি করতে পারে অনলি গড নোজ। এই আটা অষ্টআশি না ছিয়াশি বছর বয়স্ক লোকটা ক্ষমতার জন্য যা করতেছে, সেখানে আপনি যেটা বলছেন এটা তো করতেই পারে। আচ্ছা, হুম। <laughs> একজন হচ্ছে ফাঁসির মঞ্চটি উদ্বোধন কি হাফ নোবেল বিজয়ী আদম ব্যাপারী দিয়ে শুরু হবে? তা বলতে পারবো না ভাই, আগামীকালই এটা উদ্বোধন হবে। আচ্ছা ঠিক আছে। জামাত আহমেদ তামির, আমি প্রশ্ন দেখার চেষ্টা করতেছি। জনপ্রশাসন control by Jamaat and N C P. হ্যাঁ, this is this is this is rightly have said. শুধু জামাত এনসিপি না, বিএনপিরও এটা নিয়ন্ত্রণ ছিল এক পর্যায়ে। তারপরে বাংলাদেশ এবং বাংলাদেশ বাংলাদেশ এন্ড পাকিস্তান, এই দুই দেশের মানুষের ক্যারেক্টার কোনোদিন সুন্দর হবে না।
একেবারে এইখানে
ভাই আপনি বলে দিয়েছেন। সো আমি ভাগাভাগি শেষ, এখন কমিটি বাদ, লুটতরাজের সময়। ও আসছেন আপনি?
জি জি আমি আসছি, আমি আপনার আপনার কথা শুনতেছি।
আপনি আমি এতক্ষণ আপনার আপনার পক্ষে
আমি আপনার পুরো প্রোগ্রামটা না পুরো প্রোগ্রামটাই আমি শুনতেছিলাম, কিন্তু হঠাৎ করে ইন্টারনেট স্লো হয়ে গেছিল, আমরা আশা করি পরের অনুষ্ঠানে ঠিক হয়ে যাবে। এই অনুষ্ঠানটা শেষ করার পরে আবার ঠিক করবো। পরে একটা জিনিস হচ্ছে, পিস্তলের নবায়ন করতে গিয়ে গণজাগরণ মঞ্চের নেতা গ্রেফতার হয়েছে। এই রিপোর্টটা আপনার নজরে পড়ছে নিশ্চয়ই।
উনার বয়স শুধু এইটুকু বলি, এই নিউজটা নিয়ে আমি বেশি কিছু শুধু এইটুকু বলতে চাই। উনার বয়স পঁচাত্তর বছর এবং আ বলতে পারেন যে একজন বয়োজ্যেষ্ঠ মানে সিনিয়র নাগরিক।
না,
তিনি কারো দৈন্যতা বা কারো আ মানে ইয়েতে কি বলে কি বলে আনুকূল্যে এই ইয়েটা পান না। তিনি তার যোগ্যতা বলে এই পিস্তলের ইয়েটা পেয়েছেন। তিনি এই পিস্তলের একটা স্বাভাবিক উনি উনি কোন কিছুর সাথে একসময় গণজাগরণ মঞ্চের সাথে উনি যুক্ত ছিলেন। উনার আ নামটা যদি আমি আপনার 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 ইয়েটা মানে প্রশ্ন তো চালাতে গিয়ে আমি একটু আ অন্য জিনিস থেকে আমি আমি বের করতেছি, বের করে বলতেছি উনার নামটা বলি।
যে বুঝতে পারছি, আমি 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 দেখতেছিলাম আপনাকে।
খুবই দুর্ভাগ্যজনক আমাদের দেশে এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে যে একজন বয়োজ্যেষ্ঠ নাগরিক, এই দেশের নাগরিক তাকে অ্যা জাস্ট পিস্তলটা নবায়ন করতে গিয়ে তাকে অ্যারেস্ট করা হয়েছে। নবায়ন করতে গিয়ে উনি আর আর ফেরত আসতে পারেন নাই। উনাকে অ্যারেস্ট করা অভিযোগ কি তার বিরুদ্ধে? উনি একসময় অ্যা এই দেশে গণজাগরণ মঞ্চের সাথে জড়িত ছিলেন। যে কেন এখন দেখেন গণজাগরণ মঞ্চ দুই হাজার বারো বা তেরো কোন সালে? হ্যাঁ?
আবুল কালাম আজাদ, ওনার বয়স পঁচাত্তর বছর।
হ্যাঁ, পেয়েছেন না?
আবুল কালাম আজাদ, বাড়ি, ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহের ভালুকায়।
একটু যদি আপনি হ্যাঁ।
পিস্তলের লাইসেন্স নবায়ন করতে গিয়ে, নবায়নের কাজে গিয়ে গণজাগরণ গণজাগরণ মঞ্চের এক নেতা গ্রেপ্তার হয়েছেন আজ বৃহস্পতিবার বেলা দুইটার দিকে, মানে বৃহস্পতিবার। আর তাকে গ্রেপ্তার করে থানা ভবন থেকে। ব্যক্তির নাম আবুল কালাম আজাদ, তার বাড়ি উপজেলার বাসিল গ্রামে, মানে ময়মনসিংহের ভালুকার বাসিল গ্রামে। পুলিশের ভাষ্য, তিনি দুই হাজার তেরো সালে গঠিত গণজাগরণ মঞ্চের প্রথম সারির নেতা ছিলেন। তাতে অপরাধটা কি? মানে এই হলো কি একটা,
পুলিশের অভিজ্ঞতা হচ্ছে আমি আরেকটা স্টোরি দেখেছি যেটা আমি পড়েছি। পুলিশের অভিযোগ হচ্ছে যে কেউ তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ নিয়ে যায় নাই। কয়েকটা ছেলেমেয়ে ছেলে গিয়ে তা তিনি যেখানে গেছেন অ্যা ইয়ে করতে সেখানে থানায় ওরা জানতে পেরেছে যে এরা এখানে আছে গ এই যে বৈষম্য বিরোধী কি ছাত্ররা ওরা যা গেছে
না, এরা জামাতের, বৈষম্য বিরোধীরা না। বিষয়টি জানতে পেরে থানায় যান জামাত শিবিরের নেতাকর্মীরা, তারা আবুল কালাম আজাদকে গ্রেপ্তারের দাবি জানান।
হ্যাঁ। দাবি জানায়, হ্যাঁ।
পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে। ভালুকা থানা উপজেলা জামাতের আমির সাইফুল্লাহ পাঠান বলেন, আমাদের নেতারা নির্দেশ নির্দোষ ছিলেন, তাদের বিরুদ্ধে মিথ্যা আন্দোলন করে সাজানো ট্রাইব্যুনাল গঠন করে শহীদ করা হয়েছে।
বলেন দেখি এটা কোন
শহীদ মানে রাজাকাররাও শহীদ হয়ে যায়, একাত্তরে যারা খুন খারাপি করছে তারা এখন শহীদ হয়ে যায়।
না, এইটা এটা খুব ডেঞ্জারাস একটা গেমের ভিতরে কিন্তু দেশ চলতেছে। আমি জানি না এটার আ এই যে যা হচ্ছে, যদি এর রিঅ্যাকশনটা হয়, এই রিঅ্যাকশনটা কিন্তু খুব ডেঞ্জারাস হবে। রি রিঅ্যাকশন কিন্তু মানে পার পাবে না। এইসব রাজাকার আলবদরকে কিন্তু এরা জান নিয়ে যেতে পারবে বলে আমার মনে হয় না। কারণ একজন মানুষ তার চিন্তা অনুসারে গণজাগরণ মঞ্চের সাথেও উনার সংশ্লিষ্ট, উনি রাজনৈতিক মতের হতে পারেন, উনি একটা আদর্শের মানুষ হতে পারেন।
হুম।
উনি একটা পার্টি করবেন, উনি একটা দাবি করবেন, সেই দাবির জন্য তাকে থানায় গিয়ে উনি তার বৈধ অস্ত্রটা উনি রিনিউ করতে গেছেন, তাকে অ্যারেস্ট করার জন্য দাবি জানাবে আর পুলিশ সেই দাবি মানবে? এখনো কি এই অবস্থা বাংলাদেশে?
এই যে এই রাজাকার আলবদরকে ধরে পিটান দিয়ে পুলিশ যদি বেঁধে রেখে পিটান দিত তাহলে তো কিছু হতো না।
তাই তো দেখ
কিন্তু পুলিশকেও তো কিন্তু মেরুদণ্ড সোজা করে দাঁড় দাঁড় হইতে হবে।
সোজা করে দাঁড়াইতে হবে।
<coughs> সেটা যদি না হয় তাহলে এ এ থেকে মুক্তি নাই আমাদের।
এই পুলিশই তো হুম। হুম, একেবারে।
<coughs>
আপনার বোধহয় কাশি পেয়েছে। সঞ্চয়পত্রের টাকা আত্মসাতের একটা রিপোর্ট নিশ্চয়ই আপনার।
<chuckles>
এইটা আমরা শেষ এই এই পর্বের শেষ আ আলোচনা।
সঞ্চয়পত্রের ঘটনাটা কয়দিন থেকে বাংলাদেশে খুব আলোচিত হয়েছে যে আ বাংলাদেশ ব্যাংকের এই কি বলে যে এই কি বলে নিরাপত্তা বে ব্যবস্থাকে ভেঙে দিয়ে বিভিন্ন কোড-টোড ভেঙে কম্পিউটার কোড-টোড ভেঙে সং ওই মানে এ একটা ছেলে এই সঞ্চয়পত্র চুরি করে নিয়ে গেছে।
জি।
সঞ্চয়পত্র সে ট্রান্সফার করে নিয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে। কি, কি সব ভাঙছে সে।
হুম।
এখন দেখেন প্রশ্নটা এই জায়গায় যে সেই ছেলেটা কে? পরিচয় কি? ছাত্রদলের।
হুম।
এইটা হলো দুর্ভাগ্যজনক আ আমাদের দেশে যে এখনো, এখনো আজকে পনেরো মাস পরেও বিএনপি তার লোকদের নিয়ন্ত্রণ করতে পারছে না। যে এটা কোন কথা হইল বলেন?
খুবই
এই সময় আইসাও যে সামনে হইলো আর তিন মাস পরে নির্বাচন। এখনো যদি বিএনপির ঘাড়ে, আমি বিএনপির পক্ষ নিয়ে কথা বলছি না। কিন্তু বিএনপির ঘাড়ে যদি দুর্নীতির ছাপ পড়ে এইভাবে, তাহলে বিএনপি কি এই নির্বাচনী বৈতরণী পার হওয়ার মতো অবস্থায় থাকবে?
সুযোগ নাই।
এবং এইটা তো সারা দেশে ঘটতেছে। যে এটাই সবাই বলতেছে। আপনি বিভিন্ন টকশোতে আপনি যদি দেখেন সবাই বলতেছে যে এমন কোন আমি রুমিন ফারহানার একটা ইন্টারভিউ দেখতেছি, ইন্টারভিউ একটা টকশো দেখতে দেখছিলাম। রুমিন ফারহানা বলতেছে তার কাছে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত টেলিফোন আসে। যে প্রত্যেক এলাকায়, এলাকায় এইভাবে সবকিছু দখল হচ্ছে, ঘর বাড়ি সব দখল হচ্ছে। এমন কে? বিএনপি এবং বিএনপি যুবদলের এদের লোকেরা। রুমিন ফারহানার স্বীকারোক্তি এটা। এই যদি হয় বিএনপির হাল, তো বিএনপি নেক্সট নির্বাচনে কি করবে?
একেবারেই। আমরা একেবারে শেষ পর্যায়ে আসছি। দুইটা প্রশ্ন নেই। একটু বখতিয়ার মুন্না আপনাকে অনুরোধ করেছেন, ভাই সাইফুল ভাই এখানে অপ্রাসঙ্গিক হলেও আপনার কাছে প্রশ্ন বর্তমানে এটা উনি ইয়ে করেই বলছেন, অ্যাপোলজি নিয়েই বলছেন যে অপ্রাসঙ্গিক হলেও ও দিয়ে দিচ্ছেন না?
ওটা ওটার উত্তর দিয়েছি আমি। ওটার উত্তর দিয়েছি ওই যে অ্যা ওই যে ঐক্য?
ঐক্যের ব্যাপারে।
না, উনি বলছিলেন যে আ আ কি বলে প্রধান উপদেষ্টা পদত্যাগ নাটক করবেন না কেন?
হ্যাঁ, উনি বখতিয়ার মুন্না। বখতিয়ার মুন্না বলছেন সাইফুল।
আচ্ছা বলেন। জি প্লিজ বলেন। আ বিপুল আপনি কি আবারও আপনি আ আউট অফ ইয়ে হয়ে গেছেন? সেটা আমার তো মনে হয় আপনি আবারও বেরিয়ে গেছেন। আমি বখতিয়ার মুন্না আপনার আ কমেন্টটা খোঁজার চেষ্টা করতেছি। বিপুল ফেরত আসা পর্যন্ত আমি চেষ্টা।